শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। তার কেরিয়ারে প্রতি বছর অসংখ্য ব্যবসা সফল ছবি রয়েছে। আজকে আমরা জানব শাকিব খানের প্রতি বছর যে সকল ছবিগুলো মুক্তি পেয়েছিল সে সকল ছবিগুলির মধ্যে কোন ছবিটি সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। 1999 সাল শাকিব খান প্রথম চলচ্চিত্র জগতে পদার্পণ করেন। এই 1999 সালে শাকিব খানের সর্বমোট তিনটি ছবি মুক্তি পেয়েছিল, আর তিনটি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল আজকের দাপট ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন এজে রানা। 80 লক্ষ টাকা বাজেট ছিল আজকের দাপট ছবির, 1 কোটি টাকা ব্যবসা করেছিল। 2000 সাল। 2000 সালে শাকিব খানের সর্বমোট 10টি ছবি মুক্তি পায়। এই 10টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল হীরাচুনি পান্না। এই ছবির পরিচালক ছিলেন মালেক আফসারি। 2002 সালে 17 মার্চ ঈদুল আজহায় ছবিটি মুক্তি পায়। 90 লক্ষ টাকা বাজেট ছিল হীরাচুনি পান্না ছবির, 8 কোটি 40 লক্ষ টাকা ব্যবসা করেছিল। 2001 সাল। 2001 সালে শাকিব খানের 16টি সিনেমা মুক্তি পায়। এই 16টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল নাচনেওয়ালি ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন তোজাম্মেল হক বকুল। এই ছবির গানগুলো ওই সময় ব্যাপক জনপ্রিয়তা পায়। 70 লক্ষ টাকা বাজেট ছিল নাচনেওয়ালি ছবিটির। বক্স অফিস থেকে আয় করেছিল 1 কোটি টাকা। 2002 সাল। 2002 সালে শাকিব খানের 18টি সিনেমা মুক্তি পায়। এই 18টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল ও প্রিয়া তুমি কোথায় ছবিটি। 2002 সালের 6 ডিসেম্বর ঈদ উল ফিতরের ছবিটি মুক্তি পায়। 90 লক্ষ টাকা বাজেট ছিল ও প্রিয়া তুমি কোথায় ছবিটির, আর এই ছবির আয় হয়েছিল 1 কোটি 30 লক্ষ টাকা। 2003 সাল। 2003 সালে শাকিব খানের সর্বমোট 14টি ছবি মুক্তি পায়। এই 14টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল ওরা দালাল ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন উত্তম আকাশ। 2003 সালের 12 ফেব্রুয়ারি ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। বাজেট ছিল 90 লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ওরা দালাল ছবির আয় হয়েছিল 1 কোটি টাকা। 2004 সাল। 2004 সালে শাকিব খানের 14টি ছবি মুক্তি পায়। এই 14টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল বস্তির রানী সুরিয়া ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন মন্তাজুর রহমান আকবর আর প্রযোজক ছিলেন নায়িকা পপি। 2004 সালের 15 নভেম্বর ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি টাকা বাজেটের বস্তির রানী ছবির আয় হয়েছিল 5 কোটি টাকা। 2005 সাল। 2005 সালে শাকিব খানের সর্বমোট 12টি ছবি মুক্তি পায়। এই 12টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল আমার স্বপ্ন তুমি ছবি। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। 2005 সালের 1 জানুয়ারি ছবিটি মুক্তি পায়। 90 লক্ষ টাকা বাজেট ছিল আমার স্বপ্ন তুমি ছবিটির, আর বক্স অফিস থেকে আয় করেছিল 6 কোটি টাকা। 2006 সাল। 2006 সালে শাকিব খানের 13টি ছবি মুক্তি পায়, আর এই 13টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল কোটি টাকার কাবিন ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন FI মানিক। 2006 সালের 5 মে ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি টাকা বাজেট ছিল কোটি টাকার কাবিন ছবির, আর আয় করেছিল 5 কোটি টাকা। 2007 সাল। 2007 সালে শাকিব খান সর্বমোট 13টি ছবি মুক্তি পায়। এই 13টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল আমার প্রাণের স্বামী ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন PA কাজল। 2007 সালের 10 আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। 90 লক্ষ টাকা বাজেট ছিল আমার প্রাণের স্বামী ছবিটি, আর বক্স অফিস থেকে আয় করেছিল 7 কোটি টাকা। 2008 সাল। 2008 সালে শাকিব খানের 16টি সিনেমা মুক্তি পায়। এই 16টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল প্রিয়া আমার প্রিয়া ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। 2008 সালের 13 জুন ছবিটি মুক্তি পেয়েছিল। 70 লক্ষ টাকা বাজেট ছিল প্রিয়া আমার প্রিয়া ছবিটির। 15 কোটি টাকা ব্যবসা করেছিল এই ছবিটি।
2009 সাল। 2009 সালে শাকিব খানের সর্বমোট 17টি ছবি মুক্তি পায়। এই 17টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল আমার প্রাণের প্রিয়া ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। 2009 সালের 28শে নভেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি টাকা বাজেট ছিল আমার প্রাণের প্রিয়া ছবিটি, আর বক্স অফিস থেকে আয় করেছিল 3 কোটি টাকা। 2010 সাল। 2010 সালে শাকিব খানের সর্বমোট 18টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 18টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল নাম্বার 1 শাকিব খান ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। 2010 সালে 11 সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি 20 লক্ষ টাকা বাজেট ছিল এই ছবির, আর এই ছবিটি আয় করেছিল 10 কোটি টাকা। 2011 সাল। 2011 সালে শাকিব খানের সর্বমোট 14টি ছবি মুক্তি পেয়েছিল। এই 14টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল মনের জ্বালা ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন মালেক আফসারি। 2011 সালের 22 এপ্রিল ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি টাকা বাজেট ছিল এই ছবিটির, বক্স অফিস থেকে আয় করেছিল 3 কোটি টাকা। 2012 সাল। 2012 সালে শাকিব খানের সর্বমোট 13টি ছবি মুক্তি পেয়েছিল। এই 13টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল খোদার পরে মা ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। 2012 সালের 20শে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল ঈদুল ফিতরে। খোদার পরে মা ছবির বাজেট ছিল 1 কোটি টাকা, বক্স অফিস থেকে আয় করেছিল 4 কোটি টাকা। 2013 সাল। 2013 সালে শাকিব খানের সর্বমোট 10টি ছবি মুক্তি পায়। এই 10টি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন শাফিউদ্দিন শাফি। 2013 সালের 16 অক্টোবর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবির বাজেট ছিল 1 কোটি টাকা, বক্স অফিস থেকে আয় করেছিল 3 কোটি 50 লক্ষ টাকা। 2014 সাল। 2014 সালে শাকিব খানের সর্বমোট 11টি ছবি মুক্তি পেয়েছিল। এই 11টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল হিরো the superstar ছবিটি। এই ছবির প্রযোজক ছিলেন নায়ক শাকিব খান, আর এই ছবির পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। 2014 সালের 29শে জুলাই ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবির বাজেট ছিল 1 কোটি 30 লক্ষ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হিরো the superstar ছবির আয় হয়েছিল 5 কোটি টাকা। 2015 সাল। 2015 সালে শাকিব খানের সর্বমোট 5টি ছবি মুক্তি পেয়েছিল। এই 5টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল লাভ ম্যারেজ ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। 2015 সালের 18 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবির বাজেট ছিল 1 কোটি টাকা, বক্স অফিস থেকে আয় করেছিল 5 কোটি টাকা। 2016 সাল। 2016 সালে শাকিব খানের সর্বমোট 8টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 8টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল শিকারী ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন জয়দেব মুখার্জি ও জাকির হোসেন সীমান্ত। 2016 সালের 7 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি 50 লক্ষ টাকা বাজেট ছিল এই ছবিটির, আর বক্স অফিস থেকে আয় করেছিল 9 কোটি 55 লক্ষ টাকা। 2017 সাল। 2017 সালে শাকিব খানের সর্বমোট 5টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 5টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল নবাব ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন জয়দেব মুখার্জি ও আব্দুল আজিজ। 2017 সালের 26শে জুন ছবিটি মুক্তি পেয়েছিল। 4 কোটি টাকা বাজেট ছিল এই ছবিটি। বক্স অফিস থেকে আয় করেছিল 11 কোটি টাকা। 2018 সালে শাকিব খানের সর্বমোট 8টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 8টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল পাঙ্কু জামাই ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন আব্দুল মান্নান। 2018 সালে 16 জুন ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবির বাজেট ছিল 1 কোটি টাকা আর বক্স অফিস থেকে আয় করেছিল 1 কোটি টাকা। 2019 সালে শাকিব খানের সর্বমোট 3টি ছবি মুক্তি পেয়েছিল। এই 3টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল পাসওয়ার্ড ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন মালেক আফসারি। 5 জুন ঈদ উল ফিতরে এই ছবিটি মুক্তি পেয়েছিল। 2 কোটি টাকা বাজেট ছিল পাসওয়ার্ড ছবির। এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল 11 কোটি টাকা। 2020 সাল। 2020 সালে শাকিব খানের সর্বমোট 2টি ছবি মুক্তি পেয়েছিল। এই দুটি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল বীর ছবিটি। 2020 সালের 2 ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। 1 কোটি 20 লক্ষ টাকা বাজেট ছিল বীর ছবিটির আর বক্স অফিস থেকে আয় করেছিল 1 কোটি টাকা। 2021 সাল। 2021 সালে শাকিব খানের একটি ছবি মুক্তি পায়, নবাব LLB। এই ছবির পরিচালক ছিলেন অনন্য মামুন। 1 কোটি টাকা বাজেটের নবাব LLB ছবিটি এভারেস্টের ঘরে জায়গা করে নিয়েছিল। 2022 সাল। 2022 সালে শাকিব খানের সর্বমোট 2টি ছবি মুক্তি পেয়েছিল। এই দুটি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল গুলই ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন এস এ হক অনিক। 2022 সালের 3 মে ঈদ উল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবির বাজেট ছিল 1 কোটি টাকা আর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় 1 কোটি টাকার মতো। 2023 সাল। 2023 সালে শাকিব খানের সর্বমোট 2টি ছবি মুক্তি পেয়েছিল। এই দুইটি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল প্রিয়তমা ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন হিমেল আশরাফ। 2 কোটি 50 লক্ষ টাকা বাজেটের প্রিয়তমা ছবির আয় হয়েছিল 43 কোটি টাকা। 2024 সাল। 2024 সালে শাকিব খানের 2টি ছবি মুক্তি পেয়েছিল। এই দুইটি ছবির মধ্যে সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল তুফান ছবিটি। এই ছবির পরিচালক ছিলেন রায়হান রাফি। 2024 সালে 17 জুন ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। 5 টাকা বাজেটের তুফান ছবির আয় হয়েছিল 56 কোটি টাকা।